মার্চ তিন তারিখে দুপুর বারোটার দিকে আমার দোকানের স্টাফ করিম নামে আমার আব্বা ওনাকে পঞ্চাশ হাজার টাকা দিছে ব্যাংকে জমা দেওয়ার জন্য। উনি টাকাটা জমা না দিয়ে এই টাকাগুলি নিয়ে পালায় চলে গেছে।
নাম কি?
দোকান নাম হলো কোতোয়ালি মোড় খাদি মহল পাঞ্জাবের দোকান।
খাদি মহল পাঞ্জাবি দোকান।
জি,
আচ্ছা, এই এই করিমের বাড়ি কোথায় কি কিছু জানতে পেরেছেন?
করিমের বাড়ি হলো লামা,
তার বয়স আনুমানিক কত হবে?
বয়স পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশ চল্লিশ হবে।
পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশ চল্লিশ হবে। লামা, লামা থাকে।
জি,
আচ্ছা, এখন এই যে করিম আপনার দোকানে টাকা নিয়ে চলে গেছে, সেটা কি জন্য দেওয়া হয়েছিল এবং ক্যাশে তখন কে উপস্থিত ছিল?
আমার আব্বা উপস্থিত ছিল, আমার দোকানে আরও একজন ম্যানেজার উপস্থিত ছিল, স্টাফ উপস্থিত ছিল। ওনাকে একটা চেক দিয়ে চেক নিয়ে টাকা পঞ্চাশ হাজার নিয়ে একটা পার্টির অ্যাকাউন্টে টাকাগুলি জমা দেওয়ার জন্য দিয়েছিল।
হুম। এখন আপনারা এরপর থেকে করিমের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন?
অনেকবার আমার আব্বা ফোন করছে, আমার দোকানের স্টাফ উনিও ফোন করছে, ওনার আরেকজন আত্মীয় আছে ওনার মাধ্যমেও যোগাযোগ করছে, এবং ওনার মামাকেও ফোন করে, আমার আব্বা ফোন করছে।
হ্যাঁ।
দুদিন দুদিনের সময় নিয়েছিল
আচ্ছা, কে দুই দিনের সময় নিছে?
ওনার মামা।
ওনার মামা।
হ্যাঁ,
এখন এরপর পরবর্তী কি ওর মামা যোগাযোগ করছিল আপনাদের সাথে?
ওর এরপর থেকে ওনার মামা আর কোনো আর খবর আর কিছু বলে নাই,
বলে নাই। এখন করিমের সাথে কি আপনাদের কোনো কথা হয়েছিল ফোনে?
কথা হয় নাই, মোবাইল বন্ধ
কেন? এরপর এই ঘটনার পর থেকে ফোনটা বন্ধ।
বন্ধ
তার পরিবারের লোকজন তাহলে আপনাকে কি জানিয়েছিল? তার মামা কি বলেছিল? স্বীকার করেছে যে টাকাটা ও নিয়ে গেছে? আমরা দেখলাম আপনার কাছে একটা ভিডিও মানে সিসি ক্যামেরা ফুটেজ আছে।
এরকম। জি জি,
হ্যাঁ, এখন আপনার আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন? কোনো আইনগত ব্যবস্থা নিয়েছেন কিনা এখন পর্যন্ত?
আমরা কোনো আইনগত ব্যবস্থা নিই নাই, কিন্তু ওনাকে যদি কথাবার্তার মাধ্যমে ওনাকে যদি একটা সহযোগিতা কথাবার্তার মাধ্যমে যদি এটা উনি উদ্ধার ফেরত দেয়, আর ওনার জন্য আর আইনের ব্যবস্থা কি জন্য নিব, আর যদি ফেরত না দেয় তাহলে ওনার জন্য একটা আইনের ব্যবস্থা নেওয়া যাবে।
হুম, ফেরত দেয়, হ্যাঁ, উদ্ধার করে। আচ্ছা আচ্ছা, এখন দর্শক, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই, আপনারা যে ভিডিও ফুটেজটি দেখছেন এবং যে ভদ্রলোক একটু আগে আমাদেরকে জানালো যে তার দোকানের একজন কর্মচারী জৈনক করিম, সে তাদের দোকানের যে টাকা যেটি ব্যাংকে জমা দেওয়ার জন্য আসলে তাকে দেয়া হয়েছিল, সে সেই টাকাটা ব্যাংকে জমা না দিয়ে সেই টাকা নিয়ে পালিয়ে গেছেন বলে ভুক্তভোগী আমাদেরকে জানাচ্ছেন। এবং আপনারা কিন্তু এই মুহূর্তে যে সিসিটিভির ফুটেজটা দেখছেন, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে সেই লোক অর্থাৎ করিম, সে কিন্তু তার অর্থাৎ দোকানে যে ক্যাশে যিনি বসেছিলেন দোকানের মালিক, তার কাছ থেকে কিন্তু টাকাটা বুঝে নিচ্ছে এবং সেই টাকা নেয়ার পর থেকেই যেটি ভুক্তভোগী আমাদেরকে জানাচ্ছেন যে সেই টাকাটা সে ব্যাংকে জমা না দিয়ে কিন্তু পালিয়ে গেছে। এবং তিনি এটাও জানাচ্ছেন যে এই জৈনক করিমের বাড়ি কিন্তু লামায় এবং তারা তার সাথে বারবার যোগাযোগের চেষ্টা করেছে এবং তার ফোন নাম্বারটি বন্ধ পেয়েছে এবং পর্যায়ক্রমে কিন্তু তারা করিমের যে আত্মীয় অর্থাৎ করিমের মামার সাথেও কিন্তু যোগাযোগ হয় এবং তিনিও নাকি দুই দিনের সময় নিয়ে সেটি কালক্ষেপণ করেছে এবং আর কোনো রকম যোগাযোগ করেননি। এখন এই ভদ্রলোক অর্থাৎ খাদি মহলের যিনি মালিক পক্ষের একজন, অর্থাৎ মালিকের সন্তান যিনি একটু আগে আমাদেরকে জানাচ্ছিলেন এই বিষয়টি, তিনি দাবি করছেন তাদের সেই ব্যবসায়িক টাকাটা যেন যেন এই জৈনক করিম যে টাকাটা আত্মসাৎ করে নিয়ে গেছে সেই জন্য সেটি ফেরত দেয়। এটি ফেরত পেলে তারা হয়তো আর কোনো রকম আইনগত ব্যবস্থায় যাবেন না, নতুবা তাদেরকে আইনগত ব্যবস্থা নিতে হবে। আর আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই, আসলে এই ধরনের কর্মচারী থেকে আসলে একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। যারা আসলে সরল বিশ্বাসে যাদেরকে আসলে বড় অঙ্কের টাকা দেয়া হচ্ছে, যারা সেটি আসলে লেনদেনের ক্ষেত্রে বিশেষ করে সেটি জমা না দিয়ে চলে যাচ্ছেন, কষ্টের টাকা, ব্যবসায়িক প্রতিষ্ঠানের টাকা, তাদেরকে একটু এই ভিডিওটার মাধ্যমে কিন্তু একটু সচেতন করতে চাই, একটু সতর্ক করতে চাই।